আল্লাহ পাক বললেন, ও আংজির আশিরতাকাল আকরাবিন, হে নবী, শুধু নিজে বাঁচলে হবে না, তোমার পরিজন, তোমার পরিবার, তোমার আহলে বাইতদেরকে তুমি বাঁচাও। জাহান্নামের আগুন থেকে তোমার প্রতিবেশীকে, তোমার পরিবারকে তুমি বাঁচাও। আল্লাহর নবী প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করলেন। পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে, সাফা নামক একটা পাহাড়ের মধ্যে আল্লাহ রসুল দাঁড়িয়ে রইলেন, লাল পতাকা উত্তোলন করলেন, মানুষজন জড়ো হয়ে গেল। ওই সময় প্রযুক্তি ছিল লাল পতাকা। যদি কোনো মানুষ বিপদে পড়ত, পাহাড়ের মধ্যে উঠে লাল পতাকা উত্তোলন করে দিত, মানুষজন দেখত আর মনে করত লোকটা বিপদে পড়েছে, সাহায্য চাচ্ছে, যাই একটু এগিয়ে যাই। তখনকার প্রযুক্তি ছিল কি? লাল পতাকা। প্রযুক্তি তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ব্যবহার করেছেন। আপনি আমি আর কি প্রযুক্তি ব্যবহার করি? ওয়াইদুল্লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খায়ল। সূরা আনফালের ষাট নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, এই দুনিয়ার জমিনে কাফির মুশরিক বেঈমানরা ইসলামকে ধ্বংস করার জন্য যে অস্ত্র, যে বোমা, যে মিসাইল তারা ব্যবহার করছে, তোমরা এটাকে ব্যবহার করিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাও। বলি সুবহানাল্লাহ। ওরা আমাদেরকে মারার জন্য অ্যাটম বম ছোড়ে, পারমাণবিক বম ছোড়ে, মিসাইল ছোড়ে, বন্দুক মারে, বিভিন্ন রকম অস্ত্র আমাদেরকে দিয়ে মেরে শার্ট করে দিচ্ছে, আর আপনি হাতে ধরে তসবি টিপছেন, বাঁচতে পারবেন? আল্লাহ পাক বলছেন, আপনি যথেষ্ট পরিমাণে অর্শ বাহিনী প্রস্তুত রাখেন, ঘোড়া প্রস্তুত রাখেন, ওদের মোকাবেলা করতে হবে তো নাকি? ওরা বম নিয়ে এসেছে, বন্দুক নিয়ে এসেছে, মিসাইল নিয়ে এসেছে, আর আপনি হাতে তসবি নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা ইসলাম। ওরা যেটা দিয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, আমরা সেটাকে ব্যবহার করে ইসলামের পক্ষে কাজে লাগাবো। সূরা আনফালের ষাট নাম্বার আয়াতটা আল্লাহ এমনি এমনি নাজিল করেছেন না, এমনি করেন, এজন্য নাজিল করেছেন। আজকে কাফির মুশরিক বেঈমানরা ইউটিউব, ফেসবুক, অনলাইনকে কাজে লাগিয়ে অশ্লীলতা, বেহাপনা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, আর আমরা হুজুরা বলি টিভি, ফেসবুক, ইন্টারনেট, টিউবম্যাট, ইউটিউব হারাম, হারাম, হারাম বলে ফতোয়া দিচ্ছি, আর ওরা সমানে ভিডিও আপলোড করে দিচ্ছে, তামাম পৃথিবী ছড়ে যাচ্ছে। তা আমরাও কি ইসলামের কাজগুলো অনলাইনে প্রচার করতে পারি কি পারি না বলেন? অবশ্যই পারি। ওরা ওটাকে খারাপ কাজে ব্যবহার করে, আমরা এটাকে ভালো কাজে ব্যবহার করি।